সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার কমিশন একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে ধরেছে। প্রতিবেদনটি বিশেষভাবে গত বছরের জুলাই আগস্টের গণআন্দোলন এবং এর পরবর্তী সহিংসতার ঘটনায় উল্লেখযোগ্য। জাতিসংঘের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে এই সময়কালে পুলিশ, র্যাব এবং বিজিবি যৌথভাবে নির্বিচারে গুলি চালিয়ে অনেককে হত্যা করেছে। উল্লেখযোগ্যভাবে এতে এক হাজার চারশো জন নিহত হয়েছেন, যার মধ্যে একশো আঠারো জন শিশু। অনেকের দাবি, এই হত্যায় নেপথ্যে সরকারের নির্দেশনা ছিল। এছাড়াও মানবাধিকার সংগঠনগুলি এর আগে জানিয়েছিল, পুলিশ ও নিরাপত্তা বাহিনী লক্ষ্যভ্রষ্ট হয়ে নিরস্ত্র জনগণের উপর আক্রমণ চালিয়েছে। এই পরিস্থিতির মধ্যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন সরকারের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছে। জাতিসংঘের এই প্রতিবেদনটি আন্তর্জাতিক পরিমণ্ডলে আওয়ামী লীগের ভাবমূর্তিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। আন্তর্জাতিক সম্পর্ক, বিশেষত ভারত, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর সঙ্গে বাংলাদেশের যোগাযোগের সংকট সৃষ্টি হতে পারে। কারণ শরণার্থী হিসেবে শেখ হাসিনা এবং অন্যান্য আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দেওয়ার কারণে ভারতও মানবাধিকার প্রশ্নে এক ধরনের চাপের মুখে পড়তে পারে। জাতিসংঘের প্রতিবেদনের পর বাংলাদেশের সরকারের জন্য এখন গুরুত্বপূর্ণ সময়। আওয়ামী লীগের নেতারা এবং তাদের সমর্থকরা পরিস্থিতির দিকে মনোযোগ রেখে নিজেদের দৃষ্টিভঙ্গি এবং কৌশল পরিবর্তন করতে পারে। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে বর্তমান পরিস্থিতি আওয়ামী লীগের জন্য আরও কঠিন হয়ে উঠবে। এছাড়া এই প্রতিবেদনটি আদালতের সামনে একটি শক্তিশালী প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে। ফলে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়েরের সম্ভাবনাও প্রবল হয়ে উঠছে। জাতিসংঘের প্রতিবেদনটি শুধুমাত্র একটি অভ্যন্তরীণ ইস্যু নয়, বরং এটি আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের অবস্থানকে নতুন করে প্রশ্নবিদ্ধ করেছে। এখন দেখার বিষয়, সরকার এবং আওয়ামী লীগ এই প্রতিবেদনটির প্রেক্ষাপটে কী পদক্ষেপ নেয়। বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উপর এই বিষয়টি বড় ধরনের প্রভাব ফেলতে পারে।